আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব খুলে দেওয়া হয়েছে কাপ্তাই বাদে ষোলোটি গেট দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বৃহৎ কৃত্রিম জলাধার কাপ্তাই হ্রদের পানি বিপদসীমার কাছাকাছি হয় রাঙামাটি কাপ্তাই বাদ দিয়ে পানি ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে কর্ণফুলি পানি বিদ্যুৎ কেন্দ্র আর সকাল আটটা দশ মিনিটে কাপ্তাইবাদের ষোলোটি লয়ার বা জলকপাট খুলে দেওয়া হয়েছে কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপনা পরিচালক আব্দুজ্জাহের বিষয়টি নিশ্চিত করেছেন এরপর জানিয়ে দিব দুপুরের মধ্যেই সাত জেলায় ঝড়ের পূর্বাভাস দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত ভারী বর্ষণে দেশের বিভিন্ন জেলায় বন্যা হয়েছে বন্যার পানি কমলেও হঠাৎ করে আবার ঝড়ের পূর্বাভাস দিয়েছে পূর্বাভাসে বলা হয়েছে আজ দুপুর একটার মধ্যে ঢাকা ছাড়াও রাজশাহী পাবনা বগুড়া টাঙ্গাইল কুষ্টিয়া ফরিদপুর এর উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্বাঞ্চল থেকে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে অস্থায়ীভাবে ঝড়োহাস ও বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে এবারে জানাব নদীর পানি কমতে শুরু করেছে তবে এখনও বিপদসীমার উপর ছয় নদীর পানি ভারী বৃষ্টি প্রবণতা কমে আসায় নদীর পানি যেমন ভাটিতে নামতে শুরু করেছে তেমনি বন্যা পরিস্থিতির উন্নতি হতে শুরু করেছে তবে এখনও গোমতি ডাকাতিয়া মুহুরি কোহুয়া এবং সিলোনিয়া নদী পয়েন্টে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে জানিয়ে দিব জামাত ইসলাম নিষিদ্ধ তারেক রহমানের ফেরা এবং সরকারের মেয়াদ নিয়ে যা ভাবছে রাজনৈতিক দলগুলো এদিকে সাঁইত্রিশ দিন পর চালু হল মেট্রো রেল কোটা সংস্কার আন্দোলন ঘিরে রাজধানীর ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে সহিংসতার ঘটনা ঘটেছিল যার ফলে বন্ধ ছিল মেট্রো রেল চলাচল দীর্ঘ সাঁত্রিশ দিন বন্ধ থাকার পর রোববার পঁচিশে আগস্ট থেকে পুনরায় চালু হয়েছে মেট্রো রেল জানা গেছে রোববার সকালে উত্তরা স্টেশন থেকে মতিঝিলের উদ্দেশ্যে সকাল সাতটা দশ মিনিটে প্রথম ট্রেন ছেড়ে গেছে এবং সর্বশেষ জানিয়ে দেব শেখ হাসিনা সরকারের পতনের পর একজন হিন্দু ভারতে প্রবেশ করেনি বললেন আসামের মুখ্যমন্ত্রী ছাত্র বিক্ষোভ এবং গণভ্যুত্থানে বিক্ষোভের ফলে গত পাঁচই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেয় শেখ হাসিনা সরকার পতনের পর জনগণের রোশন হলে পরে আওয়ামী লীগের নেতাকর্মীরা এ সময় সংখ্যালঘুদের কয়েকটি বাড়িঘরে হামলার ঘটনা ঘটে বলে অভিযোগ করে ভারতীয় মিডিয়া বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলার বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এ ভারতীয় বিভিন্ন অ্যাকাউন্ট থেকে নানা অপতথ্য ছড়ানো হচ্ছে বলে দাবি করা হয় ভারতীয় মিডিয়াগুলোতে পুরনো ছবি দেখে ভোয়া দাবি করা হয় পাশাপাশি উস্কানিমূলক বক্তব্য দেয় অনেক রাজনৈতিক নেতা তবে সর্বশেষ হিন্দুদের প্রবেশ নিয়ে মুখ খুলেছে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামের মুখ্যমন্ত্রী হিমান্ত বিশ্ব শর্মা তিনি ভারতীয় বার্তা সংস্থা পিটিআই কে জানিয়েছে শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ থেকে একজন হিন্দু ভারতে প্রবেশে চেষ্টা করেনি প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনামে এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনার এলাকার সর্বশেষ বন্যা পরিস্থিতি খুলে দেয়া হয়েছে কাপ্তাই বাদে ষোলোটি গেট দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বৃহৎ কৃত্রিম জলাধার কাপ্তাই হ্রদের পানি বিপদসীমার কাছাকাছি হয় রাঙামাটি কাপ্তাই বাদ দিয়ে পানি ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে কর্ণফুলি পানি বিদ্যুৎ কেন্দ্র রোববার পঁচিশ আগস্ট সকাল আটটা দশ মিনিটে ষোলোটি স্পিলয়ের বা জলকপাট খুলে দেওয়া হয়েছে কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক এটিএম জাহের বিষয়টি নিশ্চিত করেছেন তিনি জানান কাপ্তাই হ্রদের পানি একশো আট এমএসএল হওয়ার কারণে রোববার সকাল আটটা মিনিটে বাদের জলকপাট ছয় ইঞ্চি করে উঠিয়ে পানি ছাড়া হয়েছে এতে প্রতি সেকেন্ডে নয় হাজার কিউসেক পানি নিষ্কাশন হবে কর্ণফুলী নদীতে এ সময় তিনি আরও জানান বর্তমানে হ্রদের পানির প্রবাহ এবং বৃষ্টিপাত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে পানি লেভেল অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেলে স্পিলার গেট খোলার পরিমাণ কার্যক্রমে বাড়ানো হবে এর আগে কাপ্তাই বাদের গেটে গতকাল শনিবার রাত দশটা খোলার কথা থাকলে তা খোলা হয়নি অপ্রত্যাশিত পানির ফ্লো না থাকা এবং রাতে বাদ খোলা আতঙ্কিত হওয়ার সম্ভাবনা সহ সব দিক বিবেচনা করে তা খোলা হয়নি জানিয়েছে কর্তৃপক্ষ কারণ রাত দশটায় হঠাৎ করে পানি ছাড়লে মানুষের মধ্যেও এক ধরনের আতঙ্ক সৃষ্টি হবে গত কয়েকদিনে ভারী বর্ষণ এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে রাঙামাটির কাপ্তাইর হ্রদে পানি বেড়ে সর্বোচ্চ ধারণ ক্ষমতা বা বিপদসীমার কাছাকাছি পৌঁছায় পানি বিপদসীমার কাছাকাছি পৌঁছানোর ফলে রদ সংলগ্ন নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে ইতিমধ্যেই কাপ্তাই রদের পানিতে রদের নিম্নাঞ্চলের অনেকের ঘরবাড়ি প্লাবিত হয়েছে বলে খবর পাওয়া গেছে এ সময় যদি বাঁধের পানি ছাড়ার ব্যবস্থা করা না হতো তবে রদ সংলগ্ন অনেকের ঘরবাড়ি ক্ষতির সম্মুখীন হতো এদিকে কাপ্তাই রদের পানি বৃদ্ধি পায় দেশের একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন অনেক একটা বৃদ্ধি পেয়েছে পাঁচটি ইউনিটে এ পর্যন্ত সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত দুশো উনিশ মেঘ করে বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে উল্লেখ্য কাপ্তাই বাদ বাংলাদেশের রাঙামাটি জেলার কাপ্তাই উপজেলায় অবস্থিত চট্টগ্রাম থেকে পঁয়ষট্টি কিলোমিটার উজানে কর্ণফুলি নদীর উপর নির্মিত একটি বাদ কাপ্তাই নামে পরিচিত এটির একটি কৃত্রিম জলাধার রয়েছে যার পানির ধারণ ক্ষমতা বান্ন লক্ষ একান্ন হাজার একর বাদ এবং রডটি নির্মাণে প্রাথমিক উদ্দেশ্য ছিল জলবিদ্যুৎ উৎপাদন করা উনিশশো সালে এটির নির্মাণ কাজ শেষ হয় বাদে সঞ্চিত পানি ব্যবহার করে কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্র উৎপাদন করা হয়েছে উনিশশো এবং উনিশশো সালের মধ্যে এখানে সর্বোচ্চ দুইশো তিরিশ মেগোয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা জেনারেটর বসানো হয় এটি বাংলাদেশের বৃহত্তম বাদ এবং একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র দুপুরের মধ্যই সাত জেলায় ঝড়ের পূর্বাভাস দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দুপুরের মধ্য ঢাকাসহ সাত জেলায় ঘণ্টায় সর্বোচ্চ আশি কিলোমিটার বেগে ঝড় হতে পারে একই সময়ের মধ্যে চট্টগ্রাম এবং কুমিল্লা সহ পাঁচ জেলার উপর দিয়ে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড় সহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর রোববার পঁচিশে আগস্ট দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেয়া এক সতর্কবার্তায় সব কথা জানানো হয়েছে এতে বলা হয়েছে রোববার পঁচিশে আগস্ট দুপুর একটার মধ্যে ঢাকা ছাড়াও রাজশাহী পাবনা বগুড়া টাঙ্গাইল কুষ্টিয়া এবং ফরিদপুরের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে অস্থায়ী অথবা সহ বৃষ্টি হতে পারে এসব এলাকার নদীবন্দরগুলোকে নম্বর হোশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে আজ এছাড়াও একই সময় বরিশাল পটুয়াখালী নোয়াখালী কুমিল্লা ও চট্টগ্রামের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা জোরো ও বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর এসব এলাকার নদী বন্দরগুলোকে এক নম্বর নৌ সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে এদিকে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্য দেশের তিন বিভাগের কোথাও কোথাও ভারী বর্ষণ হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর শনিবার আবহাওয়াবিদ মনোহর হোসেনের সই করা ভারী বর্ষণের সতর্কতায় এমন তথ্য জানানো হয়েছে সতর্কবার্তায় বলা হয়েছে সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে শনিবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় খুলনা বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও বিচ্ছিন্নভাবে ভারী বর্ষণ চুয়াল্লিশ থেকে অষ্টআশি কিলোমিটার বায় চব্বিশ ঘন্টা হতে পারে এর ফলে চট্টগ্রাম বিভাগে পাহাড়ি এলাকায় কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে বলে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে এখনও বিপদসীমার উপরে ছয় নদীর পানি ভারী বৃষ্টির প্রবণতা কমে আসায় নদ নদীর পানি কমতে শুরু করেছে শুরু হয়েছে বন্যা পরিস্থিতির উন্নতি তবে এখনও গোমতী ডাকাতিয়া মুহুরি কোহোয়া এবং সিলনে দুই পয়েন্টে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে বন্যা পূর্বাভাস এবং সতর্কীকরণ কেন্দ্র জানায় আজ দেশে ছয় নদীর নয়টি স্টেশনের পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে শুক্রবার তেইশে আগস্ট সাত নদীর ষোলোটি স্টেশনের পানি বিপদসীমার উপরে ছিল জামাতকে নিষিদ্ধ তারেক রহমানের ফেরা এবং সরকারের মেয়াদ নিয়ে যা ভাবছে দলগুলো বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতনের পর এতদিন সরকার বিরোধী আন্দোলন করে আসা দলগুলো এখন নতুন নতুন পরিস্থিতির মুখোমুখি হচ্ছে নেতাকর্মীরা একে বর্ণনা করছেন সুসময় হিসেবে বিবিসি বাংলার প্রতিবেদন মামলার ভয় নেই কর্মসূচিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাধা নেই গ্রেপ্তার হওয়ার ঝুঁকি নেই ফলে দলগুলো এখন নতুন উদ্যমে রাজনীতির মাঠে নেমেছে বিএনপি চেষ্টা করছে দেশব্যাপী দল গুছিয়ে নির্বাচনের জন্য নেতাকর্মীকে প্রস্তুত করতে ইতিমধ্যেই স্থায়ী কমিটিতে নতুন মুখ হিসেবে স্থান পেয়েছে দলের ভাইস চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ এবং অধ্যাপক ডাক্তার এজেড এম জাহিদ হোসেন অন্যদিকে জামার চেষ্টা করছে ছাত্র আন্দোলনে আহত নিহতদের পাশে দাঁড়ানোর মতো কর্মসূচি দিয়ে জনসম্পৃক্ততা বাড়াতে তবে একই সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন নিয়েও নিজস্ব মতামত দিয়েছে দলগুলো এক্ষেত্রে রাষ্ট্র সংস্কার এবং নির্বাচনের প্রস্তুতির জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে বিএনপি এবং জামাত ইসলাম যৌক্তিক সময় দেওয়ার কথা বলছে তবে গণতন্ত্র মঞ্চের অন্যতম শীর্ষ নেতা এবং বিপ্লব সম্পাদক সাইফুল হক বলছেন অন্তর্বর্তীকালীন সরকার কতদিন কি কি সংস্কার করবে তার একটা রূপরেখা খুব দ্রুতই দেওয়া উচিত কিন্তু রাজনৈতিক দলগুলো সরকারের কাছে আসলে কি চায় নির্বাচনের জন্য দলকে তৈরি করতে চায় বিএনপি আওয়ামী লীগ সরকার পতনের পর ঢাকা রাজপথে প্রথম বড় ধরনের যে শোডাউন হয় সেটা করেছে বিএনপি সরকার পতনের একদিন পর নয়াপল্টনে মহাসমাবেশে অংশ নেয় দলটির হাজার হাজার নেতাকর্মী তবে এরপর আর বড় কোনো কর্মসূচি দেখা যায়নি দলটির বরং অঙ্গ সংগঠন বিভিন্ন অনুষ্ঠানে দলটির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মাজার নেতাকর্মীদের ফুল দিয়ে শ্রদ্ধা জানানো এবং আন্দোলনে আহত নিহতদের দেখতে যাওয়ার মতো রুটিন কার্যক্রমই ছিল বিএনপির সীমাবদ্ধ এর মধ্যে স্থায়ী কমিটি সহ বিভিন্ন কমিটিতে কিছু রদবদল করেছে বিএনপি বহু নেতা কারামুক্ত হয়েছেন এবং হচ্ছেন